আমার নিজের বিচারে আমার জীবন অতি সামান্য। প্রভু যিশুর কাছ থেকে ঈশ্বরের অনুগ্রহে সুসমাচার প্রচার করার যে দায় দায়িত্ব আমি পেয়েছি ও সেবাব্রত গ্রহণ করেছি, তা যদি পালন ও উদযাপন করতে পারি, তাহলেই আমার কর্তব্য সুসম্পূর্ণ হবে। আমি এই বলছি না যে এখন আমার জীবনে এবং হাতে যা সব কাজ দায় দায়িত্ব আছে তা ছেড়ে আমি পালাবো কাপুরুষের মতন। ঈশ্বরের বক্তব্য এই, আরাধনায় এই বিধান পুস্তক নিত্য পাঠ করো, ধ্যান করো দিবারাত্র। এতে যা কিছু লেখা আছে সযত্নে পালন করো, তাহলেই তুমি উন্নতি লাভ করতে পারবে, সব কাজে সফল হবে। মনে রেখো, আমি তোমাকে মানসিকভাবে শক্তিশালী, শক্তিমান ও সাহসী হতে বলছি। তাই বলছি, ভয় পেও না। তুমি যেখানেই যাও, প্রভু তোমার ঈশ্বর তোমার সঙ্গে রয়েছে। দয়ার মহাসাগর ঈশ্বর, এমনকি যদি আমার নিজের বলতে যে সব বোঝার, তারা সব আমাকে ত্যাগ করবে যখনই তাদের সাথ শেষ। আমি বিশ্বাস করি করুণাময় ঈশ্বর, আপনি আমার দয়ায় কৃপায় আমায় আশ্রয় দেবেন, রক্ষা করবেন। হালেলুয়া। ধন্যবাদ বাবা। জয় যিশুর জয় হোক। এমেন।